Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এর পূর্বের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ফিজিক্যাল এডুকেশনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় চ্যাপ্টার এবং তাদের বিভিন্ন প্রতিযোগিতার সূচি বা ফিক্সচার কী করে তৈরি করতে হয় সেই বিষয়ে ভিডিও তৈরি করেছিলাম। এবং আজ তোমাদের সঙ্গে আলোচনা করব 4 নম্বর চ্যাপ্টারটি। পরীক্ষা খুব তাড়াতাড়ি এসে গেছে, ইতিমধ্যে তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছো রুটিন এবং কীভাবে রেজিস্ট্রেশন ফর্ম কার্ডটা স্কুল থেকে নেওয়ার পর সেটি চেক করে নেবে কোনো জায়গায় ভুলভ্রান্তি আছে কি না, এবং তা 12 তারিখের মধ্যে যদি কারো ভুল থাকে সংশোধন করার সুযোগ তোমরা পেয়ে যাবে। তো চলো আজকে আলোচনা আসা যাক। তার আগে বলি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা পেয়ে যাও। এবং যারা চ্যানেল ইতিমধ্যে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। এর পাশাপাশি আমি এই চ্যানেলের মাধ্যমে ভূগোলের বিভিন্ন প্র্যাকটিক্যাল দেখিয়ে থাকি, তোমরা চ্যানেলের সঙ্গে থাকো। প্রথম কী বলছি দেখো, অ্যাথলেটিকের 400 মিটার দূরত্বকে কী বলে? রানিং ডিস্টেন্স বা দৌড় পথ। অ্যাথলেটিকের বৃত্তের পরিধি নির্ণয় সূত্রটি কি? 2 পাই আর। একটি আদর্শ 400 মিটার ট্র্যাকের একটি সোজা রেখার দূরত্ব কত? 84.39 মিটার। স্ট্যাগার কি? অ্যাথলেটিকে প্রতিটি লেনের দৌড়পথ সমান করার জন্য বাড়তি দূরত্ব স্টার্টিং লাইনের সঙ্গে যুক্ত করা হয়। এই বাড়তি দূরত্বকে স্ট্যাগার বলা হয়। তোমরা দেখে থাকবে বড় বড় খেলার ক্ষেত্রে মাঠটা চার চৌকো হয় না, মাঠের দৌড়পথটা একটু সোজা হয়ে একটু গোলাকার হয়। সেই গোলাকারের জন্য প্রতিটি ক্ষেত্রে স্ট্যাগার লাইন অর্থাৎ স্ট্যাগারের দৈর্ঘ্য একটু করে বাড়তে থাকে। 5 নম্বর কি, 200 মিটার দৌড়ের মাঠ তৈরির সময় অর্ধবৃত্ত ও সোজা পথের দৌড়ের অনুপাত কত থাকে? 3:1। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। 2018 সালের পর 4x100 metre relay ইভেন্টের জন্য হস্তান্তর জোনের দূরত্ব কত রাখা হয়েছিল? 30 মিটার। ক্রীড়া প্রতিযোগিতায় বিশ্বব্যাপী কোন তিনটি আপ্তবাক্য বহুল প্রচলিত? তুরিয়ান, তুঙ্গিয়ান এবং বলিয়ান। এটা অলিম্পিক খেলার সময় তোমরা জেনেছ। লৌহবল নিক্ষেপ বৃত্তের ব্যাস কত থাকে? এক্ষেত্রে বৃত্তের কেন্দ্র থেকে সামনের দিকে কত ডিগ্রি কোণ বিশিষ্ট দাগ কাটতে হয়? 2.13 মিটার এবং তার সঙ্গে +5 মিলিমিটার থাকতে পারে। আর কোণটা হচ্ছে 34.92 ডিগ্রি কোণ হয়। লৌহবল নিক্ষেপে শট কি কখনো কাঁধের পেছনে নেওয়া যাবে? বলটি কী দ্বারা নির্মিত হয়? না, কখনোই শট নেওয়ার সময় লৌহ বলটাকে কাঁধের পিছন দিকে নিয়ে যাওয়া যাবে না। আর বলটি তৈরি হয় লোহা, পিতল বা সমজাতীয় কোনো ধাতু দ্বারা। ডিসকাস নিক্ষেপে যথা বৃত্তের ব্যাস ও কোণের মান কত হয়? 2.50 মিলিমিটার, তার সঙ্গে 2.50 মিটার এবং +5 মিলিমিটার এদিক ওদিক হতে পারে, 34.92 ডিগ্রি। লৌহবল নিক্ষেপে স্টপবোর্ডের বক্রাকৃতি অংশের সর্বাধিক উচ্চতা কত এবং সর্বনিম্ন চওড়া কত? 102 মিলিমিটার স্টপবোর্ডের বক্রাকৃতি অংশের সর্বাধিক উচ্চতা এবং সর্বনিম্ন চওড়া হচ্ছে 112 মিলিমিটার।
দীর্ঘ লম্ফন বা লং জাম্পের পিঠ কমপক্ষে কত লম্বা হয়? 9 মিটার। লং জাম্পে একজন প্রতিযোগী কী কারণে অকৃতকার্য বা ডিসকোয়ালিফাই হয়? দৌড়ে আসার পর লাফ দেওয়ার সময় কোনো রকম ডিগবাজি দিলে, টেক অফ লাইনের পরে পা মাটিতে স্পর্শ করলে, ল্যান্ডিং পিঠে পড়ার পর পিছন দিকে আসলে। যারা তোমরা এই লং জাম্প দেখেছো মাঠে গিয়ে, তারা ব্যাপারটা বুঝতে পারছো যে লাইনটাতে একটা লাইন টানা থাকে, ওই চার চৌকো যে খাল কাটা থাকে যেখানে বালি ফেলা থাকে, তার আগে একটা চুনের লাইন বা বালির লাইন থাকে, সে লাইনের পরে দাগ দিলে ডিসকোয়ালিফাই। ওই লাইনে দাগ দেওয়ার আগে যদি কোনো রকম ডিগবাজি মারে বা যখন লাভ ওই পিঠে, পিঠ বলতে ওই চার চৌকো খাল জায়গাটায় যখন ওখানে পড়বে তখন যদি ডিগবাজি মারে তাহলে বাতিল হয়ে যায়, এবং খালে পড়ার পর যদি পিছন দিকে ফিরে আসে তাহলে বাতিল হয়ে যায়। কোন খেলা মহাভারতে উল্লেখ আছে? কবাডি। কোন অলিম্পিক প্রথম কবাডি খেলাটি অভিপ্রদর্শন হয়েছিল? কোন অলিম্পিকে? 1936 সালের বার্লিন অলিম্পিকে। কত সালে কবাডি খেলা যা ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের স্বীকৃতি অর্জন করে? 1938 সালে। কোথায় প্রথম কবাডি সংস্থা গঠিত হয়েছিল? 1950 সালে মুম্বাইয়ে। ভারতে প্রথম কবে কোথায় কবাডি খেলা শুরু হয়েছিল? মাদ্রাজে 1952 সালে। কবে থেকে কবাডি খেলা এশিয়ান গেমসের অন্তর্ভুক্ত হয়? 1990 সালের বেজিংয়ের এশিয়ান গেমসে। কবাডি খেলায় প্রত্যেক দল প্রতি অর্ধে কতবার 30 সেকেন্ডে টাইম আউট নিতে পারে? দুবার। বর্তমানে ভারতের কবাডি নিয়ন্ত্রক সংস্থা কোনটি? কবে এই নাম পরিবর্তন হয়? AKFI, Amateur Kabaddi Federation of India, 1972 সালে নাম পরিবর্তন হয়। কবাডি মাঠে পার্শ্বরেখা ও লবি লাইনের দৈর্ঘ্য কত থাকে? পুরুষদের ক্ষেত্রে কবাডি মাঠে পুরুষদের ক্ষেত্রে 13 মিটার এবং মহিলাদের ক্ষেত্রে 11 মিটার, কারণ পুরুষ আর মহিলা এদের জন্য আলাদা আলাদা কবাডি মাঠ হয়। কোল চড়াইয়ের দৈর্ঘ্য কত হয়? পুরুষদের ক্ষেত্রে 8 মিটার এবং মহিলাদের ক্ষেত্রে 6 মিটার। কবাডি খেলার কোর্টের লবির প্রস্থ কত? 1 মিটার। বিদ্যালয় স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় কটি স্তর থাকে ও কী কী? তিনটি: প্রস্তুতি পর্ব, প্রতিযোগিতা পর্ব এবং সমাধান পর্ব। অর্থাৎ খেলা শুরুর আগে বিদ্যালয়ে ঠিক করে নেওয়া হয় কোন ক্লাসের সঙ্গে খেলা হবে, কোন কোন ক্লাস এই গ্রুপের মধ্যে পড়বে, এটা একটা চার্ট তৈরি করে নেওয়া হয়। এবার হয় প্রতিযোগিতা পর্ব, সেখানে স্কুল লাইনে স্কুলের মধ্যে তোমাদের খেলা হয়, মিট হয়, স্কুল মিট, এবং সেখানের মধ্যে খেলা হয়ে যাওয়ার পরে যখন ফাইনাল খেলা হয় তখন বড় কোনো মাঠে, স্কুলের বাইরে কোনো বড় মাঠ বা স্কুলের মধ্যে কোনো বড় মাঠ থাকলে সেখানে ফাইনাল খেলা হয়, সেটা সমাধান পর্ব। সেখানে পুরস্কার দেওয়া হয়, বক্তৃতা দেওয়া হয়, উদ্বোধনী অনুষ্ঠান থাকে, সমাপ্ত সঙ্গীত থাকে, এই ধরনের। বিদ্যালয় স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় সাংগঠনিক দিক থেকে কয়টি পদ থাকে? 5টি বা 7টি। কোনো কোনো ক্ষেত্রে 5টি থাকে, কোনো কোনো ক্ষেত্রে 7টি থাকে। 5টি বা 7টি কী কী? প্রথমটা হচ্ছে সভাপতি, সহসভাপতি, কার্যকরী সভাপতি, তারপর হচ্ছে সম্পাদক, তারপর যুগ্ম সম্পাদক, তারপর সহ সম্পাদক। কোনো কোনো বিদ্যালয়ে এই সম্পাদক, যুগ্ম সম্পাদক এবং সহ সম্পাদক এর জন্য একটাই পদ থাকে, তাহলে ওখানে কমে যাচ্ছে, 5টা হয়ে যাবে তখন। সাধারণ সদস্য থাকে, উপসমিতি থাকে, সহযোগীবৃন্দ থাকে। একটি আদর্শ 400 মিটার ট্র্যাকের গুরুত্বপূর্ণ বিষয়গুলি কী কী? সোজা রেখার দূরত্ব হচ্ছে 168.78 মিটার, বক্ররেখার দূরত্ব হচ্ছে 231.22 metre, running distance radius RDR এর দৈর্ঘ্য হচ্ছে 36.80 মিটার, আর কার্ভ ডিস্টেন্স রেডিয়াস CDR এর দূরত্ব হচ্ছে 36.50 মিটার।
দ্বিতীয় লেনের স্ট্যাকার দূরত্ব হচ্ছে 7.04 মিটার। দ্বিতীয় লেনের কোনাকুনি অতিরিক্ত দূরত্ব হচ্ছে 0.01 মিটার। লেনের প্রস্থ হচ্ছে 1.22 metre. Take over zone হচ্ছে 30 মিটার। একটি ট্রাকের বক্ররেখা ও সোজা পথের দূরত্বের অনুপাত 3:2। দুটি সোজা পথের মোট দূরত্ব 100 মিটার হলে বক্ররেখা ও মোট ট্রাকের দৈর্ঘ্য কত? এটা একটি অঙ্ক টাইপের, দিতেই পারে। বক্ররেখা সোজা অনুপাত সোজা পথ সমান 3:2, বক্ররেখা is to সোজা পথটা বলা আছে 100 মিটার। এখানে কি বক্ররেখা বাই 100 মিটার সমান 3/2, 2 পঞ্চাশ 100, 3 পাঁচে 15, 150 মিটার। বক্ররেখা হচ্ছে 150 মিটার। আর মোট ট্র্যাকের দৈর্ঘ্য মানে কি? বক্ররেখা প্লাস সোজা পথ। তাহলে বক্ররেখা বেরিয়েছে 150 মিটার আর সোজা পথ ছিল 100, অর্থাৎ 250 মিটার। এরকম অঙ্ক থাকতেই পারে। মহিলাদের কবাডি মাঠে মধ্যরেখা থেকে কোলচড়াইয়ের দূরত্ব কত হয়? 3 মিটার। মহিলাদের কবাডি মাঠে বোনাস লাইন থেকে প্রান্তরেখার দূরত্ব কত? 1.50 মিটার। এই ছিল আজকের ভিডিও। এই প্রশ্নগুলি করলে তোমরা অবশ্যই এই 4 নম্বর চ্যাপ্টার থেকে কমন পাবে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করবে যদি তোমাদের ভালো লেগে থাকে। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।